আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আসলাম আপনাদের নতুন একটি আকর্ষণ নিয়ে। আজকের গল্পটি হল আমার ভাইয়ের সাথে আমার সাথে কি ঘটেছিল তা আজকের গল্পতে বলবো। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তাহলে এখন গল্পটি শুরু করি। আমার নাম সুমি, বয়স পঁচিশ বছর। আমি আর আমার ছোট ভাই ঢাকাতেই থাকি। তিন বছর আগে ডিভোর্স হয়ে যাওয়ার পর ছোট ভাই সজীবের সাথেই একটা ছোট ফ্ল্যাটে উঠেছি। সজীব এখন বিশ বছরে পড়েছে। পড়াশোনার পাশাপাশি ঘরে বাইরে আমার অনেক কিছু সামলিয়ে দেয়, যেন একটা নির্ভরযোগ্য ছায়া পাশে আছে। প্রথম দিকে আমাদের সম্পর্ক ছিল খুব সাধারণ, ভাই বোনের নিখুঁত বোঝাপড়া আর মানসিক সান্ত্বনার জায়গা ছিলাম আমরা একে অপরের। কিন্তু ইদানিং আমি টের পাই আমার উপস্থিতি যেন ওর মনোযোগকে অস্বাভাবিকভাবে আটকে রাখে, এমন কিছু যা চোখে সরাসরি ধরা পড়ে না। আমি যে কোনো কথা বললে ওর মনোযোগ আর স্থিরতা আমার দিকে এতটাই দৃঢ় হয়ে থাকে যেন বাকিরা অস্তিত্বহীন হয়ে পড়ে। আমার জামার কোনা ঠিক করতে করতে যখন ও সামনে দিয়ে যাই, তখন অনুভব করি ওর দৃষ্টিটা যেন থেমে থাকে, নড়াচড়া ছাড়া, নিঃশব্দে। আমি এটা ভাবতে চাই না, আমি এটাকে গুরুত্ব না দিয়ে চলতে চাই, কিন্তু প্রতিদিন ছোট ছোট কিছু আচরণ আমাকে অস্বস্তিতে ফেলে দেয়। ঘরের বাতি নিভে গেলে সে আজকাল আরেকটু কাছাকাছি হয়ে শোয়। আগে তো সে এভাবে আমার পাশ ঘেঁষে বিছানায় যেত না। আমি যদি একটু বেশিক্ষণ রান্নাঘরে থাকি, দেখব সে অকারণে পাশে দাঁড়িয়ে, অথচ মুখে কিছুই বলছে না, শুধু নিঃশব্দ সঙ্গের আকাঙ্ক্ষা। আমার ব্যবহৃত চুলের ক্লিপ, আঁচল, এমনকি টয়লেটেও আমার গন্ধ লেগে থাকা তোয়ালে ছুঁয়ে ওর যে অনুভূতির রেশ পড়ে, সেটা লুকোচুরির মতো। ও আমাকে এখন আর আগের মতো বোন বলেও খুব বেশি ডাকে না, শুধু নাম ধরে ডাকে, খুব নিচু গলায়, যেন কিছু অন্য রকমের আকর্ষণ লুকানো। আমি জানি হয়তো ওর বয়সে এমন বিভ্রান্তি আসে, মানসিক দ্বন্দ্ব হয়, কিন্তু সেটা যদি ঘরের ভেতরে নীরবে বেড়ে ওঠে, সেটাই ভয় পাই। আমার মধ্যেও এক ধরনের দ্বিধা কাজ করে। আমি ওকে ধমক দিয়ে দূরে সরিয়ে দিই না, আবার খুব বেশি কাছে আসতেও দিই না। যে সম্পর্ক জন্ম থেকেই নিরাপদ ছিল, সেটার মধ্যে এক ধরনের অস্বচ্ছ ভাব ঢুকে পড়েছে, আর আমি সেটাকে নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছি না। এই গল্পটা আমি বলতে চাই একজন বড় বোনের চোখে দেখা ছোট ভাইয়ের মানসিক পরিবর্তন, যে গল্পে ভালোবাসার সীমা ক্রমশ ঘোলা হয়ে যাচ্ছে। আমার আর সজীবের মাঝের দূরত্বটা বাইরে থেকে যতটা সহজ লাগে, ভেতরে ততটাই জটিল আর ততটাই বোঝা যায় না, বিশেষ করে রাতে। যখন আমি বিছানায় শুয়ে থাকি আর পাশে ওর নিঃশব্দ উপস্থিতি টের পাই, তখন আমার ভেতরে কিছু একটা ধীরে ধীরে জমাট বাঁধে।
ঘরের আলো নিভে গেলেও আমি জানি ও ঘুমায় না। হয়তো আমার ঘুমানোর ভান দেখে কিছু বোঝার চেষ্টা করে। আমি অনুভব করি কিভাবে এক এক রাতে ওর নীরবতা আরও ভারী হয়ে আসে। সজীব অনেক বদলে গেছে, চোখে চোখ পড়লে আর আগের মতো স্বাভাবিকভাবে তাকায় না, যেন কিছু একটা ভাবছে, বোঝাতে পারছে না। আর আমি প্রতিদিন সেই ভাবনার ভার বইছি। কিছুদিন আগেও আমার সামনে সহজভাবে হাঁটাচলা করত, এখন একটু পেছনে থাকে। আবার মাঝে মাঝে পাশে এসে এমনভাবে দাঁড়ায় যেন কোনো কথা না বলেও আমার উপস্থিতি গিলে ফেলতে চায়। রাতের খাবারের পর ওর মুখে কোনো কথা থাকে না, শুধু চুপচাপ বসে থাকে। আর আমি অনুভব করি ওর দৃষ্টি আমার কাঁধের ওপরে ঠেকে থাকে অনেকক্ষণ। আমি না দেখার ভান করি। ঘুমোতে যাওয়ার সময় ওর শরীর থেকে যে গন্ধটা আসে তা আগে খেয়াল করিনি, কিন্তু এখন মনে হয় সেই গন্ধটা আমার মনোযোগ কেড়ে নেয়, যা আমার উচিত নয়। কিন্তু কিছু কিছু জিনিস ইচ্ছার বাইরে ঘটে। এক রাতে ওর হাত আমার হাত ছুঁয়ে গিয়েছিল হঠাৎ। আমি পিছিয়ে গেছি, কিন্তু কিছু বলেনি। আমিও চুপ থেকেছি। সেই চুপ থাকা এত দীর্ঘ হয়েছে যে এখন মনে হয় বললেই কিছু ভেঙে যাবে। আমি বারবার নিজেকে বোঝাই, ও আমার ভাই, এটা ঠিক নয়। কিন্তু ওর আচরণ দিনকে দিন এমনভাবে গড়াচ্ছে যা আগলে রাখার চেষ্টা করলেও ফাঁক গলে ঢুকে পড়ে আমার মনের মধ্যে। এখন আর দরজা বন্ধ করে ঘুমাই না, যেন একটা দেওয়াল তোলা থাকে। কিন্তু জানি সেই দেওয়াল ভাঙার চেষ্টা যদি কখনো হয়, সেটা হয়তো আমার চোখের সামনেই হবে, আর আমি বাধা দিতে গিয়ে নিজেরই হারিয়ে যাবার ভয় পাই। আমি জানি সমাজ এভাবে চিন্তা করে না, এবং আমিও এই চিন্তা করতে চাই না। কিন্তু যা কিছু অনুভব করি তা যদি বাস্তব না হয়, তাহলে প্রতি রাতের ভয় কেন এত বাস্তব লাগে? সজীব কোনোদিন সামনে এসে কিছু বলেনি, কিন্তু তার চেহারার অভিব্যক্তি, আমার প্রতি ওর ধীর তাকানো, আমার চারপাশে ওর চুপচাপ উপস্থিতি আমাকে ভেতরে কাঁপিয়ে দেয়। একসাথে এক ঘরে থাকার এই অভিজ্ঞতা আমার কাছে এখন ধীরে ধীরে এক ধরনের মানসিক লড়াই হয়ে উঠেছে, যা আমি কাউকে বলতে পারি না, শুধু নিজেই নিজেকে বোঝাতে থাকি। রাত যত গভীর হয়, ওর উপস্থিতি তত স্পষ্ট হয়। আমি ঘুমানোর অভিনয় করি, কিন্তু ওর নিঃশ্বাসের তীব্রতা, বিছানার একপাশে ওর সামান্য নড়াচড়া আমাকে ভিতরে ভিতরে দম বন্ধ করে দেয়। আমি জানি এভাবে চলতে থাকলে একদিন কিছু একটা হবে, হয়তো আমি মুখ খুলব, নয়তো ও। কিন্তু তখন যা হবে তা কোনোভাবেই আগের মতো স্বাভাবিক থাকবে না। এই প্রতিদিনের ভিতর জমে থাকা এক অদ্ভুত ভার নিয়ে আমি বাঁচছি, যেখানে সম্পর্কের সংজ্ঞা আর অনুভবের টানাপোড়েন একে অপরকে ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। আমার ঘুমের মধ্যে মাঝে মাঝেই অনুভব করি কারো উপস্থিতি আমার পাশে নড়ছে। ভেবেছিলাম হয়তো ভুল দেখছি, কিন্তু এক রাতে চোখ খুলতেই দেখি ও চুপচাপ তাকিয়ে আছে আমার মুখের দিকে। আমি ভয়ে চুপ করে গেলাম, কারণ ওর চোখে আমি কিছু অন্য রকম খুঁজে পেলাম, যা ছোট ভাইয়ের চোখে থাকার কথা না।
পরদিন সকালেও ও স্বাভাবিক, যেন কিছুই হয়নি। কিন্তু আমার মনে সেই রাতটা জেঁকে বসে রইল। আমি চেষ্টা করলাম ভাবতে, হয়তো আমার মনের ভুল, কিন্তু সে ভুল বারবার ফিরে আসছিল নতুন রূপে। একদিন বিকেলে ঘরে বসেছিলাম, হঠাৎ পেছন থেকে এসে ওর উপস্থিতি টের পেলাম, খুব কাছাকাছি দাঁড়ানো। আমি কিছু বলিনি, শুধু উঠে গিয়ে অন্য ঘরে চলে গেলাম। কিন্তু ভিতরে ভিতরে কেঁপে উঠেছিলাম। আমার ডিভোর্সের পর সংসারে ও ছাড়া কেউ নেই। এই একাকিত্ব যেন আমাদের মধ্যে একটা অদ্ভুত দূরত্ব গড়ে দিচ্ছে। ও এখন আমাকে খুব লক্ষ্য করে, আমি বুঝি, কিন্তু ও কিছু বলে না, আমিও না, তবু বোঝা যায় সব। এক রাতে খাওয়া শেষে আমি ঘর গুছাচ্ছিলাম, পেছন থেকে এসে বলল, তুমি খুব ক্লান্ত লাগছ আপু। ভবিষ্যতের জন্য শঙ্কা জাগল মনে, কারণ ওর কণ্ঠে একটা কোমলতা ছিল যা অন্যরকম। আমি জোরে হেসে ফেললাম, বললাম, তুই এসব কথা বলিস কেন? ছোট ছিলি তখনকার মতোই থাক। ও আর কিছু বলেনি, কিন্তু ওর মুখে আমি কিছু অব্যক্ত অভিমান দেখতে পেলাম যা অস্বস্তিকর। সেই রাতেই আমি আলাদা ঘুমানোর ব্যবস্থা করলাম, কিন্তু ও বলল, ঘরে এত গরম, পাশে একটু শুয়ে থাকলে কি হয়? আমি চুপ করে রইলাম। ভিতরে ভিতরে একটা অজানা ভয় মাথাচাড়া দিয়ে উঠল, যে ভয়টা আগে কখনো ছিল না। রাতে বিছানায় শুয়ে থাকি, একদিকে ঘুম আসে না, অন্যদিকে সজীব পাশেই নিঃশব্দ হয়ে শুয়ে থাকে। তবু তার উপস্থিতি যেন আমার মনকে অস্থির করে তোলে। ওর নীরবতা অনেক সময় বেশি জোরে বাজে। আমি বুঝি না কেন যেন মনে হয় এই নীরবতার আড়ালে কিছু অস্পষ্ট আকাঙ্ক্ষা জমে আছে। আমি জানি আমরা ভাই বোন, এই সম্পর্কের মাঝে কোনো দাগ টানা চলে না, কিন্তু কিছু অনুভব এমন যে ব্যাখ্যা করা যায় না, ফেলে দেওয়া যায় না। একদিন দুপুরে আমি ঘুমাচ্ছিলাম। ঘুমের মধ্যে হালকা কিছু নড়াচড়া টের পেয়েছিলাম। চোখ খুলেই দেখি ও পাশেই বসে আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। আমি চুপ করে রইলাম, কারণ চোখে চোখ পড়লে হয়তো কোনো সত্য উন্মোচিত হয়ে যেত, যেটা আমরা কেউ মানতে পারতাম না। ওর ব্যবহার এখন আগের মতো স্বাভাবিক থাকে না। আমার মুখের দিকে ওর দীর্ঘ তাকানো, ছোট ছোট ছুঁয়ে যাওয়ার মুহূর্ত, সবকিছুর মধ্যে এক অদ্ভুত স্পন্দন খেলা করে। রান্নাঘরে গিয়েও দেখি পাশে দাঁড়িয়ে ও আমার কাজের দিকে নয়, আমার মুখের অভিব্যক্তির দিকে খেয়াল রাখছে, যেন কিছু পড়তে চায় আমার ভেতরে। আমি নিজেই বুঝে উঠতে পারি না ওর বয়স এখন বিশ, কিন্তু ওর দৃষ্টি আর শরীরী ভাষা আমার মনে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করে। অনেক রাত ঘুমাতে পারি না, মনে হয় ও কি আদৌ আমাকে শুধু বড় বোন মনে করে, নাকি এই বাড়ির নির্জনতায় ওর মন কিছু অন্যরকম ভাবনায় জড়িয়ে গেছে। মাঝে মাঝে ওর কাঁধে হাত রাখলে ওর শরীর কেমন থেমে যায়, যেন ও কিছু বলতে চায়, আবার নিজেকে থামিয়ে রাখে।
আমি চেষ্টা করি সবকিছু স্বাভাবিক রাখতে, কিন্তু নিজেকে নিজেই প্রতিদিন বোঝাই এটা কিছুই না, সব আমার ভুল ভাবনা, শুধু অস্থির সময়। তবু রাতে আলো নিভিয়ে পাশ ফিরে শুয়ে থাকি, যেন আমার দিকে না তাকায়, না বুঝতে পারে আমার দ্বিধা আর আতঙ্ক মিশ্র অনুভব। আমার পুরনো জীবন, ডিভোর্সের কষ্ট, সংসারের অভাব, সব কিছু ভুলে আমি শুধু ওকে নিরাপদে রাখতে চাই। কিন্তু কখনো কখনো মনে হয় ওর কাছেই আমি নিরাপদ তো। সুজীব এখন পুরুষ হয়ে উঠছে, আর আমি একজন নারী হিসেবে অনেক কিছু টের পাই যেটা একজন মা হতো তো হয়তো না বুঝেই পার করে যেত। এই রাতগুলোর নিঃশব্দতা প্রতিটি মুহূর্তে আমাকে মনে করিয়ে দেয় আমার চারপাশের সম্পর্কের দেয়ালগুলো হয়তো একটু একটু করে দুলতে শুরু করেছে। আজ সকাল থেকেই ওর আচরণ অদ্ভুত ঠেকছে। কিছু বলছে না, কিন্তু পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে এমনভাবে যেন কিছু বলতে চায়, আবার সাহস পাচ্ছে না। আমি নিজের কাজ করছি, কিন্তু ওর উপস্থিতি যেন ঘরের বাতাসের মতো চারপাশে ঘুরছে। এক মুহূর্তের জন্যেও আমার মনকে একা থাকতে দিচ্ছে না। আমার চা বানাতে বানাতে মনে হলো পেছনে দাঁড়িয়ে আছে, কিছু একটা জিজ্ঞেস করবে, কিন্তু হঠাৎ করেই আবার হাঁটতে হাঁটতে চলে গেল অন্যদিকে। এই টানাপোড়েন আমাকে অস্থির করে তোলে। ভাইয়ের মতো স্নেহের একটা সম্পর্ক এভাবে এত অদ্ভুতভাবে বদলে যাবে, এটা আমি কখনো কল্পনাও করিনি। দুপুরবেলা আমি যখন জানালার পাশে বসেছিলাম, ও এসে একটানা আমার পাশের চেয়ারে বসে রইল। কিছু বলল না, তবু উপস্থিতিটা ভারী হয়ে রইল। আমি ইচ্ছে করেই অন্যদিকে তাকিয়েছিলাম, যেন ওর দৃষ্টি না পড়ে আমার চোখে, না বুঝে ফেলে আমার ভিতরের দ্বিধাগুলো। কিন্তু আমি অনুভব করলাম কিছু অনুভব এড়িয়ে যাওয়া যায় না। কোনো কিছু না বললেও তার ওজন থাকে, একটা নীরব ভাষা ছড়িয়ে থাকে চারপাশে। সন্ধ্যায় আমি বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। হঠাৎ ও এসে পাশে দাঁড়ালো। তারপর আস্তে করে বলল, তুমি কেমন আছো সুমি? এই সাধারণ প্রশ্নেও আজকাল আমার বুক কেঁপে ওঠে, কারণ আমি জানি এই কথার পেছনে লুকিয়ে থাকে অনেক না বলা কথার আভাস। আমি একটু হেসে উত্তর দিলাম, ভালো, কিন্তু আমার নিজের কণ্ঠেই যেন নিজেকে ঠকানোর একটা মৃদু কাঁপুনি বাজতে থাকল। রাতে খেতে বসে দেখি ও চুপচাপ খাচ্ছে, অথচ মাঝে মাঝে আমার দিকেও তাকাচ্ছে না, যেন নিজেকে অস্বীকার করতে চাইছে, যেটা অনেক দিন ধরে মনে তৈরি হয়েছে। আমি ওকে বললাম, সজীব, তোমার কিছু বলার ছিল না? ও মাথা নাড়িয়ে বলল, আসলে বলার মতো কিছু নয়, শুধু মাঝে মাঝে খুব অদ্ভুত লাগে।
এই কথাগুলো যেন আমার নিজের মনের আয়নাও হয়ে গেল, কারণ আমিও তো একইভাবে প্রতিদিন নিজেকে বোঝাই সবকিছু ঠিক আছে, তবু অদ্ভুত লাগে। আমি ভাবি এক ছাদের নিচে ভাই বোন থাকা খুব সাধারণ, কিন্তু প্রতিদিন যদি কিছু অস্বাভাবিক অনুভব জমতে থাকে, তবে সম্পর্কের দিক নির্দেশনা পাল্টে যায় না তো? আমি জানি সমাজের চোখে এসব ভাবনাই অন্যায়, তবু নিজের মনের ভেতর আমি এসব ভাবনাকে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমারও তো হৃদয় আছে, অনুভব আছে। আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সজীব আমার আগে জেগে গেছে। চুপচাপ বসে আছে খাটের কিনারায়, চোখে ঘুম নেই, শুধু ভাবনার ছায়া। আমি ওকে ডেকেও কিছু বললাম না, শুধু নিজের মতো উঠে বাথরুমে গেলাম। কিন্তু মনের ভেতর কিছু যেন অস্থির হয়েছিল সারাক্ষণ। কাজ করতে করতে লক্ষ্য করছিলাম ও আজ কোনো কাজ করছে না, শুধু আমাকে দেখে আবার চোখ সরিয়ে নিচ্ছে, যেন নিজের মনে লুকিয়ে ফেলছে কিছু। আমরা দুজন একই ঘরে থাকি বহুদিন ধরে, কিন্তু এখন যে নীরবতা এসে জায়গা নিয়েছে সেটা আর সাধারণ ভাই বোনের মধ্যে নেই। আমি জানি না কার মধ্যে আগে এই অস্বাভাবিক অনুভব জেগেছে, আমার নাকি ওর। তবে এটুকু নিশ্চিত, আমরা দুজনেই সেটা অনুভব করি। রান্না করতে করতে আমার মন আজ ভার হয়ে আসছিল। ও চুপচাপ দাঁড়িয়েছিল রান্নাঘরের দরজায়, কিছু না বলেই আবার সরে গেল। এরকম নীরবতা অনেক সময় কষ্টের চেয়েও বড় হয়ে যায়, কারণ কেউ কিছু বলছে না, অথচ যেন একটানা কথা চলেই যাচ্ছে মনের মধ্যে। সন্ধ্যায় আমি ওর হাত ছুঁয়ে জিজ্ঞেস করলাম, তুই ঠিক আছিস তো? ও কিছুক্ষণ চুপ করে থেকে শুধু বলল, তুমি পাশে থাকলেই ভালো থাকি। এই কথাগুলো আমাকে কাঁপিয়ে দেয়। ভাইয়ের মুখে এমন কথা শুনে একটা অদ্ভুত অপরাধ বোধ আর কোমলতা একসাথে জেগে ওঠে। আমি জানি ভালোবাসার অনেক রূপ আছে, কিন্তু প্রতিটি রূপকে সঠিক জায়গায় রাখাই তো দায়িত্ব আমার, ওর, আমাদের। রাতের খাবার সময় ও আমার খুব কাছে এসে বসল। আমি বুঝলাম আজ হয়তো কিছু বলবে, কিছু না বললেও চুপ করে থাকবে না। কিন্তু সে কিছুই বলল না, শুধু একটানা আমার হাতের রান্না খেতে লাগল, যেন সেই স্বাদেই ওর আজকের সব প্রশ্নের উত্তর মিশে আছে। আমি জানালার ধারে দাঁড়িয়েছিলাম, দূরে তাকিয়ে থাকলেও মন ছিল শুধু ঘরের ভিতর। ওর নিঃশব্দ অবস্থান আমার ভেতরের কথা শুনে ফেলছিল যেন। এখন আমি রাতে শুয়ে ভাবি, ওকে দোষ দেব কিভাবে? ও যে শুধু আমার সাথে থাকতে চায়, কথা বলতে চায়, এই তো ওর চাওয়ার সবটুকু। তবু সমাজের নিয়ম, সম্পর্কের গঠন, এসবের সামনে দাঁড়িয়ে আমি নিজের অনুভবগুলোকে চেপে রাখি। ভালোবাসা হোক যত গভীর, তারও সীমা থাকা উচিত। শুক্রবার ছিল সেদিন। আমি রান্না সেরে জানালার পাশে দাঁড়িয়েছিলাম। বাইরে ধূসর আকাশ ঝিমিয়েছিল, আর আমার মনটা কেমন যেন হালকা বিষণ্ণতায় ভরা।
সজীব তখনও ঘুম থেকে ওঠেনি, অথচ দুপুর গড়িয়ে গেছে। বয়স বেড়েছে, ছেলেমানুষি ভাব কমার কথা, কিন্তু তার আচরণে কেমন যেন কষ্ট লুকানো থাকে। আমি ওর দরজার সামনে দাঁড়িয়ে একটু থেমে থাকলাম। ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখি ও আমার দিকে তাকিয়ে আছে, চোখে একটা দৃষ্টি যা আগে কখনো দেখিনি। আমি জিজ্ঞেস করলাম, তুই ঠিক আছিস তো? ও মাথা নেড়ে বলল, হ্যাঁ। কিন্তু আমি বুঝলাম কিছু একটা ঠিক নেই। ওই চুপচাপ চাওয়া, ওই নীরবতা সব কিছু বলে দিচ্ছিল। সজীব আচমকা বলল, তুই সারাক্ষণ কেন আমার পাশে থাকিস না? আমি কিছুক্ষণ থমকে গেলাম। বুকের ভেতর কেমন যেন ঝাঁকুনি খেল। আমি বুঝতে পারছিলাম না ও কেন এমন বলছে, না কি বলার চেষ্টা করছে। আমি চুপ করে তার চুলে হাত বুলিয়ে দিলাম, যেন সব স্বাভাবিক। কিন্তু ও আমার হাতটা ধরে রাখল একটু বেশি সময়। আমি সেটা টের পেয়েও কিছু বলিনি, কারণ আমি ভয় পেতে শুরু করেছিলাম। এই নীরব ঘনত্বটা অস্বস্তিকর হয়ে উঠছিল। ওর ঘরের বাতাসে এখন এক ধরনের ভারীতা আমি অনুভব করি, যেন শূন্যতার মধ্যে কোনো ইচ্ছার গন্ধ মিশে আছে, যেটা ও নিজেও স্বীকার করতে ভয় পাচ্ছে। আমি চাই না সজীব এমন ভুল পথে ভাবুক। আমি চাই না আমার উপস্থিতি ওর মধ্যে কোনো অনুচিত আকর্ষণ তৈরি করুক। এই ভয় আমাকে নিঃশ্বাস নিতে দেয় না। আমি সেদিন ওকে বলেছিলাম, সজীব, তুই আমার ভাই, তুই আমার জীবনের শেষ ভরসা। এই কথাটা বলার সময় আমার গলা কেঁপে উঠেছিল। সে কিছু না বলে চুপ করে রইল, কিন্তু তার চুপ থাকা যেন অনেক কথার চেয়েও বেশি স্পষ্ট। আমি জানি ওর মনের ভেতর চলেছে এক যুদ্ধ। আমার দায়িত্ব শুধু ওকে আগলে রাখা নয়, ওর মনটাকেও পরিষ্কার রাখা। কিন্তু ওর দৃষ্টিতে যে কুয়াশা জমেছে তা ভাঙা খুব সহজ নয়। রাতে আমি নিজের ঘরে শুয়ে শুয়ে ভাবছিলাম, আমি কোথায় কি ভুল করেছি, কেন আজ ওর এই অনুভব, এই ইচ্ছের দোলাচল, এই অচেনা সুর। সজীব হয়তো বুঝেও না বোঝার ভান করছে, হয়তো নিজের মধ্যেই লড়ছে, আর আমি বাইরে থেকে ওর সেই লড়াইয়ের শব্দ শুনতে পাচ্ছি না, শুধু অনুভব করতে পারছি। এই অধ্যায়ের শেষে আমি শুধু এটুকু বুঝেছি, সম্পর্ক যদি খুব কাছাকাছি হয় তাতে এক ধরনের ঝুঁকি তৈরি হয়, আর সেই ঝুঁকি সামলাতে গেলে নিজের ভেতরটাকেই কঠিন করে তুলতে হয়।